আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome করছি আমার আরও একটি নতুন লাইভে। যারা যারা অনলাইনে আছেন দ্রুত জয়েন হয়ে যান আমার গ্রুপে লাইভে। লাইভটি কে কোন জেলা থেকে বা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। আর যারা ঠিক এই মুহূর্তে অনলাইনে আছেন তারা যুক্ত হয়ে যান আমাদের রাতের আড্ডায়। আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু অনুগ্রহপূর্বক জানাবেন আপনারা। কে কোন জেলা থেকে বা কে কোন জায়গা থেকে আমার এই লাইভটি দেখছেন তারা একটু কমেন্টে জানাবেন প্লিজ, এবং এর পাশাপাশি জানাবেন যে আমার কথা আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা। যারা ঠিক এই মুহূর্তে অনলাইনে আছেন তারা যুক্ত হয়ে যান আমার লাইভে।
কে কোন জেলা থেকে ঠিক এই মুহূর্তে অনলাইনে আছেন তারা যুক্ত হয়ে যান আমার লাইভে।
মাছ খায় নাকি দেখো।
হাই আপু, আপু আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা যদি একটু জানাতেন প্লিজ। আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আর আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু দয়া করে জানাবেন।
শো শো শো
এই মুহূর্তে আমার দুইশো স্টার দরকার, সরি একশো স্টার দরকার।
হ্যাঁ, বাড়ির আকাশ তো।
আমার একটা চ্যালেঞ্জ পূরণ করতে একশো স্টারের প্রয়োজন। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি আমার লাইভে এসে থাকেন, অবশ্যই চেষ্টা করবেন একটু স্টার সেন্ড করতে। আমি জাস্ট আমার একটা চ্যালেঞ্জ পূরণ করার জন্য এটা খুব জরুরি।
ঠিক এই মুহূর্তে কে কোন জেলা থেকে, কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন তারা একটু কমেন্ট করে জানাতে পারেন। যারা যারা এই মুহূর্তে অনলাইনে আছেন তারা যুক্ত হয়ে যান আমার আজকের লাইভ আড্ডায়। আমরা পরিচিত হই একে অন্যের সাথে।